So hello everyone, welcome back to my channel Kamari Lohar Kaj. So guys, তোমাদের মনে হতে পারে আজকে ভিডিওর মধ্যে কি দেখাবো। তো আজকের ভিডিওর মধ্যে দেখাবো, তো এটা এক ধরনের হাতুড় আর কি। তো এই হাতুড়টা দিয়ে কি করে, তো এই হাতুড়টা দিয়ে হইলো ছাদ আর কি আছে না, ছাদ বা পাকা পোকা, তো পাকা পোকা আর কি রং করার আগে এসে যে মাঝে মধ্যে হ্যাঁ চিপিং যে করে, তো সেই চিপিং করতে করতে আর কি এটা ভোতা হয়ে গেছে গা।
চিপিং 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 করে।
এই হাতুড়টা এই দুই পাশেই ভোতা হয়ে গেছে গা, দেখতেই পারতেছো। তো এই ভোতা হয়ে গেছে গা যেহেতু, তো এটা তো এখন ঠিক করতে লাগবে। তো এটা কি কিভাবে ঠিক করতে লাগবে, এটা আগুনে পুরা দিয়ে ঠিক করতে লাগবে। তো এটাই এখন পুরা দিয়ে ঠিক করা হবে। এটা দেখাবো ভিডিওতে কিভাবে পুরা দিয়ে ঠিক করতে লাগে আর কিভাবে মালটা ঠিকঠাক করতে লাগে। আর তার সাথে আমি দেখাবো তোমাদের এই যে সেনিটা যে, তো সেনিটা আর কি সে পাকা ওয়াল যে, তো ওয়াল এসে ফাটাইতে ফাটাইতে আর কি ভোতা হয়ে গেছে গা। তো ওইটাও কিভাবে পিটিয়া ধার করতে লাগে গরমের মধ্যে আগুনের মধ্যে দিয়া কিভাবে ধার করতে লাগে পিটিয়া, তো সেটাও আমি দেখাবো ভিডিওর মধ্যে। তো চলো স্টার্ট করা যাক সেই ভিডিওটা, ঠিক আছে। সবার প্রথমে আর কি আফট জ্বালানি হইতেছে, কয়লার কয়লার যে আফটটা আর কি, তো সেই আফটটা জ্বালানি হইতেছে। হালকা আগুন ভিতরে ধরানি হয়েছে, তো ধরানির পরে আর কি ধোঁয়াটা আস্তে আস্তে উঠতেছে আর বাবা ভাতিটা টানতেছে, দেখতেই পারতেছো সেটা তোমরা। তো চলো আস্তে ধীরে কয়লার আগুনটা ধরতে থাকুক। তো ফাইনালি সে কয়লার যে আগুনটা আর কি আফরে ধরানি, তো ধরানি অলরেডি হয়ে গেছে গা। আর এসে দেখতেই পারতেছো, আর এসে হাতুড়টার মধ্যে যেহেতু আষাঢ়ি লাগানি আছে, তো সেই আষাঢ়িটা খুলা ফেলাইলো আর কি, খুলা তারপরে আর কি কয়লার আগুনে যে, তো কয়লার আগুনে পুরা দিয়ে দিল। আর কয়লার আগুনটা বেশ ভালোই ধরছে আর কি। আর তার সাথে আবার সেনিটাও দিয়ে দিল একসাথে পোড়া। তো চলো পুরা হইতে থাকুক। তো আমিও এখন টানা শুরু করে দিলাম ফিলিংসের মধ্যে দিয়া, ঠিক আছে। এই গরমের মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম আজকে আর কি। তো আজকে তোমাদের মনে হতে পারে আমরা কি ক্লাম বানাইছি আর কি। তো আজকে হলো দরজা জানলার ক্লাম বানানি হয়েছে সকালবেলার থেকে আর কি। তো এই যে দরজা জানলার ক্লামগুলো বানানি বানায় তারপরে প্যাকিং করা হয়েছে এই যে বস্তার মধ্যে দরজা জানলার ক্লাম সব। এগুলো হলো সব চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মাপের যে দরজা জানলার যে ক্লাম, তো সেই ক্লাম দরজা জানলার। তো আগুনটা ধরতেছে ধরুক, আর লোহাটা পুড়তেছে পড়ুক, সেনি আর হাতুরটা, ঠিক আছে। ও তেরি, তো এখন সেই আগুনটা আরো হিট হয়ে গেছে গা, আর আগুন বাইরেতেছে এখন। তো এখন খালি ধোঁয়া উঠতেছে হালকা। মিনিমাম পুড়তে তিন মিনিট লাগবে, তিন চার মিনিট।
তো চলো পুরা হইতে থাকুক সেই কয়লার আগুনে দেওয়া হাতুড় আর সেনিটা এখনও পুরা হইতেইছে, পুড়তে তো টাইম লাগবে, যেহেতু আর কি কয়লাটা হিট হবে তারপরে তো জ্বলবে, তারপরে আর কি লোহাটা পোড়া হবে, তো তার জন্য একটু তো টাইম লাগবেই। হুম তো ফাইনালি গরম হয়ে গেল গা সেই হাতুড়টা আর কি। তো এই হাতুড়টা এখন পিটিয়ে সমান করতেছে। তো পিটিয়ে অলরেডি এক পাশটা সমান হয়েই গেল গা। তো এখন আরেক পাশ যেহেতু করা বাকি আছে, তো আরেক পাশ করার জন্য আরেক পাশ পুরা দিয়ে দিল সেই কয়লার আগুনে আবার আফরের মধ্যে। তো তুম করে মনে হবার পারে কাঠি দিয়ে খুঁচাইতেছে কেন ওই জায়গায়, তো ওই জায়গায় খুঁচাইতেছে কাঠি দিয়ে, তার কারণ পুড়তে পুড়তে কয়লাটা শেষ হয়ে গেছে। সাইডে যে কয়লাগুলো আছে তো ওই কয়লাগুলো আর কি কাঠি দিয়ে একটু খুঁচা দিয়ে আগায়া দিল সেই ফাঁকা জায়গাগুলো, যে জায়গায় পুরাটা বেশি হয়ে গেছে গা। তো ফাইনালি আরেক আরেক পাশ পুরো হয়ে গেছে গা সেই হাতুরটার আর কি। তো এখন সেটা ঠিক করতেছে, পিটিয়ে সমান করতেছে একইভাবে।
ভালো করে বানাবো।
তো অলরেডি সে পিটিয়া সমান করে অলরেডি হয়ে গেছে গা। আর যেহেতু লাল ছিল গরমের মধ্যে, তো এখন পিটাইতে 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 একদম আগের কালার চলে আসছে, দেখতেই পারতেছো সেই কালারটা তোমরা। তো এখন সে র্যাত যে, তো এখন হলো ধার করবে, তো ধার করার জন্য র্যাত দিয়ে এখন ধার করা শুরু করে দিল। পিটিয়া সমান করার পর, চ্যাপটা করার পর, তারপরে এই যে র্যাত দিয়ে এখন ধার করতে লাগবে। ধার না করলে আবার হবে না, তো তার জন্য কি ধার করে দিতেছে।
ওই পাশটা ভালো করে।
তো আবার পুরা দেওয়া হইলো ধার করার পর। এখন সেনিটা পিটানি হবে, আর সেনিটা পিটানির পর এখন ধার করা হচ্ছে। তো এখন আমি একটু ভাতিটা টানতে থাকি, আর বাবা সেনিটা ধার করতে থাকুক। তো সেনিটা ধার করার পর এখন টেম্পার দিতে লাগবে, তো তার জন্য আর কি আগুনে পোড়া দেওয়া হলো। আর আমাদের কাজের সেনি একটা পোড়া দেওয়া হয়েছিল, তো ওই কাজের যে সেনিটা ওটার একটু ধারও নেই গা। আর ওইটার মাথায় মারতে মারতে না সেনিটার মাথাটা এক পাশ বইসা গেছে, তো ওইটাও ঠিক করা হইতেছে আগুনে পুড়ে পুরানির পর, ওইটাই এখন ঠিক করতেছে বাবা।
আর ও দুইটা টোটালি দুইটা, দুইটা না একটা আমাদের কাজের শ্রেণী পুরা দেওয়া হয়েছিল। তো আর যেই শ্রেণীটা পিটানি হইলো, লম্বা শ্রেণীটা বড়, তো ওই শ্রেণীটা এখন টেম্পার দেওয়া হবে, পুরা হয়ে গেছে অলরেডি, আর এখন টেম্পার দেওয়া হবে। আর তার মধ্যে আবার আমাদের কাজের আর একটা ছোট্ট শ্রেণী আবার পুরা দেওয়া হয়েছিল, এই যে। তো টোটালি দুইটা শ্রেণী পুরা দেওয়া হয়েছে।
বাইক সামনে কয়লাটা আছে।
আর আগুনটা দেখছো আজকে কি পরিমাণে আগুনটা ধরছে, প্রচণ্ড পরিমাণে আগুন ধরছে কয়লার আগুনটা। তো এখন সাঁড়াশি দিয়ে কি ধরে আছে আর গরম আফরের থেকে তুললো। তো ওইটা হইলো ব্যানা। আমরা যে দরজা জানলার যে ক্লাম বানাই, তো ক্লাম বানাইতে যে ব্যানাটা লাগে, তো সেই ব্যানাটা আর কি পুড়িয়া ঠিক করতেছে বাবা। দরজা জানলার ক্লামে যে ফুটাগুলা করি না, এই যে ক্লামগুলোর মধ্যে যে ফুটা করছি, তো এই ফুটা তো ব্যানা দিয়েই করতে লাগে, তো ওইগুলোই সেই ব্যানা। ওই ব্যানাটা আর কি ভোতা হয়ে গেছিলো, তো তাই পিটিয়া সমান করলো আগুনে পুড়া দিয়া, ও নাই আর। তো তারপরে আর কি হাতুড়টা যে ধারালো হাতুড়টা, তো সেইটা আর কি টেম্পার দিল আগুনে পুড়া দেওয়ার পর, তার সাথে শ্রেণীটাও টেম্পার দিয়ে ফেলাইলো বাবা। আর এখন হলো আমাদের কাজের যে শ্রেণীটা, তো কাজের শ্রেণীটা ধার করতেছে বাবা। তো ধার করার পর আরেকটা ছোট শ্রেণীও আর কি পিটিয়া সমান করলো, আর সেই শ্রেণীটাও আর কি এখন ধার করতে লাগবে আমাদের, এটা পার্সোনাল আমাদের শ্রেণী কাজের।
যেহেতু ক্লাম বানাইছি না আজকে সকালবেলার থেকে, তো ক্লাম কাটতে কাটতে আর ক্লাম ক্লাম কাটতে কাটতে আর কি তার জন্য আর কি সেনিটা পুরো ভোতা হয়ে গেছে গা। তো তার জন্য আর কি আগুনে পুরানির পর পিটানো হইলো, তারপরে আর কি এখন ধার করা হইতেছে, ধার কমে গেছিল। তো দুইটা শ্রেণী এখন আগুনে পুরা দেওয়া হইলো। তো আজকে আবার ফ্যান লাগানি হয়েছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে গা, গরমের দিনও পড়ে গেছে গা, আর প্রচণ্ড পরিমাণে গরম সাইডে দেখতেই পারলা গরম দিছে, তো তার জন্য আর কি ফ্যান লাগানি হয়েছে কাজের এই জায়গায়। আর বড় শ্রেণীটা যে আরেকবার একটু ধার করে দিল বাবা, সেই র্যাত দিয়ে আবার টেম্পার দেওয়ার পরেও আরেকবার একটু টেম্পার দিয়ে দিল, টেম্পার দিবে তার জন্য আরেকবার ধার দিতেছে। তার সাথে ছোট ওই হাতুরটা যে দুই পাশ শিশে করা, তো সেই হাতুরটা আর কি ধার দিল। তো ফাইনালি সেনি হাতুড়ি দুইটাই কমপ্লিটলি হয়ে গেল গা। তো ছোট যে আষাঢ়িটা, তো সেই ছোট আষাঢ়িটা এখন লাগাইয়া ফেলাইলো সেই হাতুড়ের মধ্যে। টেম্পার টেম্পার টোটালি বানানি হয়ে গেল গা। আর ধার পিটিয়ে ধার করার পর কীরকম হইলো দেখতেই পারতেছো সেটা তোমরা ভিডিওর মধ্যে, এই যে পুরা ধার হয়ে গেল গা।
শুভঙ্কর।
কথা হয় না।
আর ছোট দুইটা যে শ্রেণী পুরা দেওয়া হয়েছিল, তো সেগুলো এখন একটু ধার করতেছে বাবা, পুরা অবস্থায় ধার করতেছে।
ও।
পুরো অবস্থায় ধার করতেছে। আর দেখতেই পারলা এই হাতুরটা আর কি পুরো টোটালি ঠিক হয়ে গেছে গা, ঠিক আছে, ধারও হয়ে গেছে পুরা, ভোতার থেকে ধার পিটিয়া ধার করা হয়ে গেল, ঠিক করা হয়ে গেল গা, শ্রেণীটা হয়ে গেছে গা। তো তারপরে আমাদের যে শ্রেণীর কাজের, তো সেটাও ঠিক করা হয়ে গেল গা। তো দেখতেই পারলা টোটালি ফাইনালি কাজগুলো হয়ে গেল গা যে।
হ্যালো।